সম্পর্কে?
আমার ভাই।
আপনার ভাই, আপনার ভাই যে এত সম্মানী একজন ব্যক্তি, উনি ডক্টর আসিফ নজরুল স্যার আপনি সম্পর্কে কি হন?
আমার আপন চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই। আপন চাচাতো ভাই যেহেতু ওনাকে কাছ থেকে দেখেছেন, ওনার দেখুন ভিউয়ার্স, যে ওনার বাড়ির পাশে যখন ভিডিও করছিলাম আশেপাশে অনেক লোকজন এসেছে, ভিড়।
হ্যাঁ,
একটা পোস্টারও করা হয়েছে ওনার নামে, মিঠাইভাঙ্গা গ্রামের কৃতি সন্তান অধ্যাপক ডক্টর আসিফ নজরুল চাচুর বাড়ি এটা। দেখুন এখানে কিন্তু পোস্টার দেওয়া আছে। আমি এখন বাড়ির ভিতরে যাচ্ছি আঙ্কেলের সাথে।
হ্যাঁ
তার আগে জিজ্ঞেস করি, আঙ্কেল ডক্টর আসিফ নজরুল স্যার আপনার কি হয়?
হ্যাঁ, আমার ভাই হয়।
আপনার ভাই হয়। আচ্ছা চলেন আমরা ভিতরে যাব। আপনার ভাই, আপনার ভাই যে এত সম্মানী একজন ব্যক্তি, উনি রাজনীতি আসার আগে কিন্তু উনি একজন শিক্ষক, রাজনৈতিক বিশ্লেষক এবং লেখক।
আচ্ছা,
আর বর্তমানে হচ্ছে উনি বাংলাদেশ বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকারের আইন উপদেষ্টা। এটা তো আপনি জানেন।
আমি জানি।
যখন কোথাও যান পরিচয় দেন যে আমি ডক্টর আসিফ নজরুলের ভাই, কেমন মূল্যায়ন পান?
ভাই আমার ভাইকে আবার মিশে
না, কেমন মূল্যায়ন, কেমন মূল্যায়ন পান?
অনেক সম্মান করে, সম্মান করতে করে আইয়ে গেছে একবার ভাই সম্মান করে গেছে না।
জি
দোকানে মোকানে বলে তোমার সম্মান করে না যে ভাই আহ বই চাটা খা।
হ্যাঁ, বহুতই করে।
আচ্ছা, ওনার পরিবার। আমি এখন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের পৈতৃক বাড়িতে আছি। আমার সম্মুখে দাঁড়িয়ে আছেন আসিফ নজরুল স্যারের একজন রিলেটিভ। আমি সরাসরি ওনার সাথে কথা বলবো, ওনার পরিচয় জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
ডক্টর আসিফ নজরুল স্যার আপনি সম্পর্কে কি হন?
আমার আপন চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই। আপন চাচাতো ভাই যেহেতু ওনাকে কাছ থেকে দেখেছেন, ওনার সম্বন্ধে দুই চারটা কথা বলুন।
হ্যাঁ, উনি খুবই ভালো, পড়াশোনায় ভালো ছিল আমার ভাই, খুব ভালো। কিন্তু আমরা তো দেখি না ওনারে, উনি তো ঢাকা লেখাপড়া করতো।
হুম হুম হুম
কিন্তু এই কিছুদিন পাঁচ ছয় বছর আগে একবার আইসা গেছিল আমার ভাইয়া, আমরা সেই সময় ঢাকা ছিলাম। পাঁচ ছয় বছর আগে আইসা গেছিল।
হুম হুম
আমরা স্কুল ভাঙ্গার সময় আমার ভাই অফিসে নিয়ে গেছিল, আমরা মনে করেন ওই সময় ঢাকা ছিলাম, ভাইয়ার আর আমরা দেখতে পারি নাই।
হুম হুম
তারপরে আম্মা আম্মাগো কাছে শুনছি, বাবিরার কাছে শুনছি ভাইয়া নাকি আসছিল। আমরা তো ওই সময় ঢাকা ছিলাম।
আপনার আগে ঢাকাতে ছিলেন না?
হ্যাঁ, ঢাকাতে চাকরি করছিলাম, আমরা দেখি নাই ভাইয়ারে কোনো সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার ভাই খুব নামি দামি হয়েছে, আমগোর কাছে খুব ভালো লাগতেছে। লোকের আর কাছে আমগো আশেপাশে লোকেরা অনেক প্রশংসা করতেছে, খুব ভালো লাগতেছে।
হুম হুম
কিন্তু ভাইয়ারে বলতেছে আসনের লেগে আশেপাশের লোকেরা।
হুম হুম আচ্ছা, উনি কি আপনার বয়সে বড় না ছোট?
না, আমার ভাইয়া খুবই বড় আমগো বয়সে।
অনেক বড়। হবে বয়সে তো অনেক বড়।
আমার বাবা আমার তিন নাম্বার চার নাম্বার, আমার চাচা তিন নাম্বার ছিল, আর আমার বাবা ছিল চার নাম্বার।
আচ্ছা, হুম তো আগে তো ছিল উনি একজন শিক্ষক, লেখক এবং রাজনীতি বিশ্লেষক, আরো অনেক পরিচয় আছে ওনার।
আগে হ্যাঁ হ্যাঁ কবি, হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমান হচ্ছে তিনি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা।
সরকারের আইন উপদেষ্টা।
এই খবর যখন পান তখন কেন খুব খুশি হয়েছিলেন?
খুবই খুশি লাগে,
এবং আপনাদের যারা আরো অন্যান্য আত্মীয় স্বজন আছে তাদের কিরকম বক্তব্য ছিল?
তারা খুবই খুশি, তারা খুবই আনন্দ যাতে আমার ভাই একটা নামি দামি হয়েছে, উনি একটা আইনমন্ত্রী হয়েছে। আমগো গ্রামবাসীরাও খুব খুশি হয়েছে, আমগো গ্রামবাসীরা খুব উন্নতি হয়েছে যে একবার আসে, আইসে সবার সাথে দেখা করে যায়, সবার সাথে কথা মতা বলে, সবাই খুশি।
আইন উপদেষ্টা, হ্যাঁ। হুম
এনারা আসার জন্য সবাই আন্দোলন করতেছে আর কি, যাতে আসুক আমার ভাই একবার গ্রামে আইসে আবার একটু দেখে যাক।
হুম হুম ডক্টর আসিফ নজরুল স্যারের ওয়াইফকে দেখছেন আপনি কখনো?
আমি দেখি না, বাবিরে দেখি নাই।
হয়তো উনি আসছে, আপনি ছিলেন না হয়তো বা।
না, আমি ছিলাম না, আমি ঢাকা ছিলাম, যে সময় আসছিল আমি ঢাকা ছিলাম।
উনিও তো অনেক বিখ্যাত একজন ব্যক্তির মেয়ে, যে আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি আমার বাবি অনেক নাকি বিখ্যাত একজন মিয়া, সেই তিনি উনি শিল্পী ছিল।
আমাদের কিংবদন্তি লেখক উপন্যাসিক হুমায়ূন আহমেদ স্যারের মেয়ে, উনিও কিন্তু আবার অভিনেত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখক ছিল। হ্যাঁ হ্যাঁ, অভিনেত্রী, হ্যাঁ শুনছি এটি, কিন্তু আমরা চোখে তো দেই নাই, শুনছি যা তাই আপনাদের সাথে বলতে পারবো।
হুম হুম হুম
তাইলে তো ভাই আসিফ নজরুল স্যারের শ্বশুর বাড়ি আমার এলাকায়,
হ্যাঁ, আসিফ নজরুল স্যারের শ্বশুর বাড়ি নেত্রকোনাতে,
আমার এলাকায় কেন্দোয়া।
হ্যাঁ, নেত্রকোনাতে। হ্যাঁ,
নেত্রকোনাতে, হ্যাঁ ওখানে। তো এখন যে কোথাও যদি যান, কোনো অনুষ্ঠানে যান বা এলাকার আশেপাশে কোনো জায়গায়, যখন এই পরিচয়টা দেন যে আসিফ নজরুল স্যারের আপনি চাচাতো বোন, কেমন মূল্যায়ন পান?
অনেক খুব খুশি হয়, খুব আনন্দ পাই। মানে আশেপাশের লোক তো সবাই আমার আত্মীয় স্বজন, যাতে এরা বলে যে আমার ভাই অনেক নামি দামি হয়েছে, আমার ভাই আমার একজন লেখাপড়ায় অনেক উন্নতি হয়েছে, আমার ভাই আসলে আমরা অনেক খুশি লাগে, অনেক আনন্দ লাগে।
হুম। আপনারা যে বারবার আসার কথা বলছেন, ব্যাপার হচ্ছে কি উনি হয়তো ব্যস্ত মানুষ, ওনার সেভাবে সুযোগ হয়ে ওঠে না, এখন তো আরো বেশি ব্যস্ততা।
হ্যাঁ হ্যাঁ, আসার অননের সুযোগ নাই। হ্যাঁ,
আর উনি উনি তো এমনিতে ওনার জব ছিল না, আগে উনি শিক্ষকতা করতেন, লেখক ছিলেন, অনেক ধরনের ওনার ইয়ে ছিল, ব্যস্ততা ছিল, আর এখন আরো বেড়ে গেছে ব্যস্ততা, চাইলে তো দৌড় দিতে পারে না, ঠিক না?
কিন্তু হুম হুম ব্যস্ততা ছিল, আর এখনো আরো বেড়ে গেছে। না না ভাই,
তো আন্টি আপনাকে ধন্যবাদ, আপনি আসলে অনেক চমৎকার করে ডক্টর আসিফ নজরুল স্যার সম্বন্ধে অনেকগুলো তথ্য শেয়ার করলেন। আশা করি দর্শকরা সবকিছু আপনার মাধ্যমে বুঝতে পেরেছে, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারও
আন্টি, দেশবাসীর নিকট আপনার ভাই ডক্টর আসিফ নজরুল স্যারের জন্য কি চাওয়ার আছে?
চাওয়ার আছে, দোয়ার চাওয়ার আছে, যাতে আমার ভাই ভালো থাকে, সবাই ওনার জন্য দোয়া করে, যাতে আমার ভাই সুস্থ থাকে।
হ্যাঁ,
আর গ্রামবাসী লোক বল এতটুকু চাওয়া পাওয়া, দেশ কাজ করতে পারে, দেশের লেগে যাতে ভালো কাজ করতে পারে, ভালো পরিবেশে থাকতে পারে, উনি যাতে আরো উন্নতি হইতে পারে।
দেশের লোকের জন্য যাতে কাজ করতে পারে। হুম, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক চমৎকার করে কথা বলছেন। মূলত উনি বলতে চাইছিল যে ডক্টর আসিফ নজরুল স্যারের জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করে এবং উনি ভালো ভালো কাজ করতে পারেন দেশবাসীর জন্য।
হ্যাঁ হ্যাঁ, নেখায় দান করে। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখুন ভিউয়ার্স, যে ওনার বাড়ির পাশে যখন ভিডিও করছিলাম, আশেপাশে অনেক লোকজন এসেছে, ভিড় করছে দেখার জন্য। দেখুন অনেকজন। তো এটাই। তবে আমার কাছে আবারও বারবার একই কথা বলছি, তিতাস নদীটা আমার কাছে খুবই আনকমন লেগেছে, কারণ ওনার বাড়ির পাশে হচ্ছে নদী। উনি খুব সহজে আহ নদীর ভিউ পান এখানে আসলে, যখনই আসেন বা আসবেন। এটা একটা সুন্দর জায়গা।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।